নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। এখন বিকালবেলা আর চারিদিকে তো মাইক বাজছে, শব্দ হচ্ছে। আজকে একটা পূজার দিন, বিশ্বকর্মা পূজা, তো সেজন্য তো গান বাজনা চারিদিকেই হচ্ছে। আর এখন এই বিকালবেলা হঠাৎ করে মা নিজের ক্ষতি নিজেই করে ফেলেছে। আর এই ক্ষতি করা এটা বলার কারণ হচ্ছে সে তো নিজে করেই নিজে সেখানটায় চুপ করে বসে আছে। তো আপনাদের সঙ্গে এখন শেয়ার করব যে কি করে ফেললো। কারণ মা এগুলো খুব ভালোবাসে, পছন্দ করে, নিজে হাতে সব কিছু করে। আবার যখন নিজের হাত দিয়ে ক্ষতি হয় তখন তো একটা খুব মানে মন খারাপের ব্যাপার। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে উঠলাম, আর এই দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে অনেকটা সময় একটু গেছে, সোনামা আবার ঘুমালো। তো যেটা করে থাকি সোজা যেতে হয় ওই মাথায়, ওই পুকুরের দিকে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে যা ভাত এঁটো কাটা যা বের হয় বাঁচে আর কি। আর যদি না থাকে তবুও হাঁড়ির থেকে দুটো দিতে হলেও দিতে হয়। ওই পুকুরে নিয়ে এই বিকাল টাইমটা প্রত্যেক দিন কিন্তু অল্প অল্প করে দেওয়া হয়। আমাদের একজন কাকিমা তিনিও বলেছেন যে বিকালবেলা করে কিছু ভাত দিলে ওই সব মাছ আমাদের পুকুরে চলে আসবে। তো সেই চেষ্টায় আছি। তো এখন ওদিকটায় যাব, আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। আর এখন এই বিকালবেলার দিকে গেলে পুকুর পাড়ে বেশ পুকুরের জলে মাছ ভাসতে দেখা যায়। যাই দেখি একটু, সবাই ঘুমাচ্ছে এদিকে, ওদিকে বাবা ঘুমাচ্ছে ও ঘরের দিকে, এদিকে সৌরভ, ওর বুনু, ওর বাবাও ঘুমিয়ে পড়েছে। তো মা আর আমি জেগে আছি, দুজন চলে যাচ্ছে ওই মাথার দিকে। এদিকে আছে এই চিংড়ির খোসা, কুটনো কান্না, মাছের কুটনো, এগুলোও পুকুরে দিতে হবে এক পাশে। কলার কাঁদিটা প্রত্যেক দিন দেখা হচ্ছে তো, কখন টুকটুক করে বড় হয়ে যাচ্ছে বোঝার উপায় নেই।
বড় তো হবে, সব গাছে কাঁদি, এই একটা কাঁদি উঠছে, ও একটা উঠছে, ওই
খেয়ে পারলে হয় শুধু।
হ্যাঁ,
আচ্ছা মা, ভাই ফোটার সময় কলার কাঁদি কোনটা কাটা যাবে? সব আসবে, খাবে কখন?
এইটা
এইটা আর ওই কোনারটা
ওই কোনাটা রাখা যায়, রাখলে ওইটাই কাটা যাবে, কিন্তু বেরিয়ে নিয়ে গেলে গাছে পচে যায় না কি?
ও গাছে পাকতে থাকবে চোখের সামনে, ওই যে ওখানে দুখানা। আর এমনি তো বের হচ্ছে, ওই পাশেও একটা, অনেকগুলো, ওই যে একটা। মা সোজা চলে গেল ওইদিকে। কলার কাঁদি একটানা তো পেকেই যাচ্ছে, খেয়ে যাচ্ছি। এবার কেউ যখন আসে খায় তখন বেশ ভালো, সবাই একসঙ্গে খাওয়া যায়। আজকে ঢ্যাঁড়স গাছে আসা হয়নি, ঢ্যাঁড়স বাগানে বেশ কয়েকটা তোলার মতো হয়েছে, তো থাক একেবারে কালকে তুলবো। আর একটু বেলার দিকে এই ঝিঙের ফুলগুলো ফুটবে, মানে বিকাল নাগাদ আরও বেশি টাইম গেলে তখন বেশ দেখাই ভালো। এই রাস্তা দিয়ে যেতে গিয়ে এই ফুলগুলো আমার খুব সুন্দর লাগে দেখতে, কি সুন্দর হয়েছে। এই গাছটাতে এগুলো ফুটবে, এখনো ফোটেনি।
গতকালের ভিডিও দেখে দেখছিলাম একজন কমেন্ট করেছিলেন যে কালো কালো ওগুলো কি, এগুলো এই যে টব মতো, এর মধ্যে মাটি ভরা হয়েছে একটু চুন মিশিয়ে, এর মধ্যে চারা কলম করা হবে। তো এখানে সাতশো পিস আছে টোটালি, সব এখানে আনা হয়েছে, গোনাও হয়েছে, প্লাস্টিকের এগুলো। গতকাল তো জাল দেওয়া হয়েছিল, তো যাই হোক মাছ বেঁধেছিল, আপনারা দেখেছেন। আজকে আর এখন দেওয়া নেই।
বৃষ্টি না হলে আর জাল
না না বৃষ্টি না হয়ে তাই যা বেঁধেছে, বৃষ্টি হলে তো পুরো তোমার জালে সাদা হয়ে উঠবে।
না, এগুলো দিয়ে আবার
সাদা ভাতও কিছু দিলাম, ওই কানায় দিলে তো ওইখান থেকে ওইখান থেকে খেয়ে চলে যাবে মা,
কোথায় যাবে?
ও উপরে উঠে যাবে।
না, উপরে যাবে না তো, ওরা চড়া খাবে না তো মাছ বাড়বে কি করে?
এইদিকে দিলে তো
মাছ
তার মানে তোমার এখান থেকে খেয়ে আবার উপরে উঠে আবার আসবে তারা,
হ্যাঁ, ওদের ওই খাবার একটা রুটিন হয়ে থাকলো, টাইম মতন এসে খাইয়ে
যে এখানে খাবার আছে খাবো আবার যাবো, যদি কারো জালে না বাঁধি তা আবার এসে দেখা হবে।
পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, না এ মাঠে কেউ জাল দেয় না।
তোমার মতন কেউ কোনো জায়গায় পড়ে ওঠে না।
এটা আবার আমার মাছ মারা ব্যাগ।
ওটা চিংড়ি মাছ ধরা ব্যাগ।
হ্যাঁ, তাই কিন্তু একবার ধুয়ে নিলাম, থালাটাও মেজে নিলাম। দেখি এবারে দেখি
জালে তো সরঞ্জাম খুব। সৌরভ আছে, সৌরভ উঠে গেছে, আমি যখন আসি দেখি সৌরভ উঠে গেছে।
জাল জাল সন্ধ্যেবেলা লাইট জ্বালিয়ে জাল সব ঠিক করতে হবে বুঝলে? হ্যাঁ, তুমি বাজারেতে ঘুরে আসো, জাল সন্ধ্যেবেলা সব জাল ছাড়িয়ে ফিটিং করে ফেলতে হবে।
ফ্যান চলছে, শুনতে পাচ্ছে না।
এ জাল বলা একটা ছাড়িয়ে হয়নি,
প্রত্যেকটা জাল এখানে সাজিয়ে রাখা আছে,
জাল সব একবার সাজিয়ে গুছিয়ে কমপ্লিট করে গুছিয়ে রাখতে হবে।
ছাড়িয়ে না রাখলে যখন তখন মনে করলে পাতা যায় না।
আমি তো তখন তাড়াহুড়ো করে তুলে থুয়ে মাছ ছাড়িয়ে নিয়ে চলে গেছি।
বাবা রেডি হচ্ছে, বেরোবে বাজারের দিকে।
হুম, যাবে তো বটেই বাবা, বাজারে না গেলে হয়। ও
কোথায় আবার ছিপ দেওয়া
এইখানে একটা দেওয়া আছে, তা সে আর আর ধরিনি মনে হচ্ছে।
বলে এসছি যখন একেবারে ছিপটা দেখে যাই, চলে যাচ্ছিলো, যেতে যেতে কিন্তু আবার ছিপ। দুপুরবেলা যেরকম এসে একেবারে ছক্কা হয়ে গেল।
হ্যাঁ,
ছিপ কই, পুকুরি দেওয়া না? হ্যাঁ, সে পুঁটি মাছ মরে গেছে। হ্যাঁ
মাছ খাই।
খায়নি, মরে গেছে, থাক। পুঁটি মাছটা জ্যান্ত থাকে দিলে, আর পুঁটি মাছ হোক কই মাছ হোক ওইগুলো জ্যান্ত থাকে, আর ওই বড় মাছ এসে টুক করে খায়, ধরে বেঁধে যায়। হয় ছাগলগুলো ছেড়ে দিয়েছে মা এক্ষুনি, তা সে বাড়ির দিকে চলে আসবে। রাস্তার ধারে এত ঘাস, হাই যা। ওই পুকুর পাড় থেকে আমরা আসার পরে বেশ একটু সময় কাটলো। আর এদিকে আমাদের সোনামা উঠে গেছে, আস্তে আস্তে তো একেবারে বিকেল হয়ে গেছে। এবারে আমাদের ঘোরাঘুরি একটু করতে লাগবে। আর মা সেই যেখানে বসেছিল আগে একবার ধপ করে বসেছিল, বলছিলাম নিজের ক্ষতি নিজে করে ফেলেছে, সেখানে এসে আবার বলছে ওখানে বসে পড়েছে আবার, আর সেই একই কথা একই জিনিসের। আর আমি ওকে ডাকলাম, আমি বলছি দেখো মার এইটাই হয়ে গেছে। এবার ও একরকম বলছে, বলে তুই চুপ কর তো, সব যা এখান থেকে, আমার এ হয়ে গেছে, মানে কিছু বললে হবে না ওই বিষয়টা।
এইভাবে ক্ষতি মেনে নেওয়া যায়? কুমড়ো গাছটা ঝুলছে, এই যে তোর কুমড়ো হয় না, একদিক দিয়ে ভালো হয়েছে।
হ্যাঁ ও লোক সিরিয়াসলি কিন্তু খুব ইয়ে হচ্ছে।
কুমড়ো জালি ফুল ভর্তি না হয় না, দুটো ফুল সবে ফুটে যায়।
ওই
ওরকম ফুল প্রচুর নিচে ফুটেছে, কুমড়ো কোথায়?
আরে ওটা একটা আজাবা গাছ, আর এটা হচ্ছে হাটের থেকে ভালো দামি দানা এনে দেওয়া।
ও দামি দানায় কোনো কুমড়ো হয় না।
ওটাও দামি।
ওই রকম কুমড়ো দিতে পারবে? পাঁচ কেজি নশো।
কুমড়ো কুমড়ো হতো বাড়িতে।
ওমা তুমি এই ক্ষতিটা কি করে ফেললে?
আর এখান থেকে কুকুর যাচ্ছিল, তা আমি তাড়াচ্ছিলাম, তা একটা লাঠি ফেলে মারি, সে লাঠি রেগে পুড়ে কুমড়ো গাছ গিয়ে মাজাতে ছি।
বিশ্বকর্মা পূজা স্পেশাল ওয়েদার, রাস্তা শুকনো ওয়েদার
রাস্তা শুকনো হয়ে দাও, এরকম যায় না কিন্তু খুব একটা বর্ষা একটু হয়
হয়েছে তো, হালকা ছিটে ফোটা বৃষ্টি হয়েছে,
হয়েছে, কিন্তু সেই ভালোই একটু কাদা টাদা বৃষ্টি হয়, তো যাই হোক হালকার উপর দিয়ে হয়েছে না ভালো। আর এখন এই বিকালবেলা টেলা একটু বেরোনো যাচ্ছে।
আবার জোয়ার হচ্ছে, সামান্য একটু জল উঠবে,
সৌরভ আজকে কি প্ল্যান করছিল, আজকে ছুটি আছে মা, সাইকেলটা নিয়ে যাই, পুরো জামা প্যান্ট ট্যান্ট পরে বেরিয়ে যাবে এরকম। আমি বলছি, আজকে কেউ কাজ করে সাইকেল, তারপর আবার তাই বন্ধ করেছে। এখন মা বসে বসে বলছে যা কুমড়ো শাকটা তো ওটা কেটে গেল, নামালি তাও খাওয়া যেত, এখন কে উঠবে সেটা একবার আমার হ্যাঁ সেই ভরা নুনির ভরা ডুবে যাওয়ার মতো এক কামলা খেয়ে নি ডুবে যাচ্ছে যখন, তা মনে করছে যে যা কেটে গেল নষ্ট হয়ে যাবে, আস্তে আস্তে তো চোখের সামনে শুকিয়ে যাবে।
কিছুটা ক্ষতি অন্তত।
তো বলছি এক সাঁজ যদি খেতে পারি। সৌরভেরও উঠতে দেওয়া হচ্ছে না, আমি তো ভয়ে ভয়ে আছি, অনেকদিন উঠি না। আর মারও বলা হচ্ছে তোমার ওঠার দরকার নেই, কেননা নিচে শাক আছে ও যায় যায়।
না না, চালে কাউকে উঠতে হবে না, কুমড়ো শাক শুকিয়ে যায়, কোথায় পড়বে।
হ্যাঁ গালের তো হাসারাও ধুস হাতে করে লাগিয়েছে না, ও লোকের একটু ইয়ে হচ্ছে।
এক্ষুনি গাছ আমি রেগে এক্ষুনি কেটে যাচ্ছে, যাতে এক্ষুনি আমি ছোট একটা লাঠি এরকম করে ছুঁড়ে মারিছি, ওর গায়েও লাগেনি, গায়েও মারিনি আমি, কিন্তু এই ক্ষতিটা হবে বলে ওই গাছের গোড়ায় গিয়ে তা পড়ার সঙ্গে সঙ্গে কুমড়ো গাছটা ছেপড়ে।
ওটা তো পুঁই শাকের ডোকা ভাঙতে পারতো।
হ্যাঁ।
হ্যাঁ।
মা আর আমি ছবি উঠছি এখানে, বুনুর বাবা নিয়ে ওইদিকে হাঁটছে।
ছবি কিরম তোলা লোক বলে, মামা দাও দেখি নতুন ফোনটা আমার কাছে, আমি একটু ভিডিও করি। করতে করতে বলছে আমার কাছে দাও আমি ছবি তুলি। কেমন ওটা? হাসি দাও। হুম, হ্যাঁ হাসি দাও, হাসি দাও।
হাসতে হাসতে
শোনা কে মোনালিসা চলে গেছে ঠাম্মার মন ভালো করতে, সৌরভ দিয়ে দিয়েছে। অমনু গেল আমার কুমড়ো গাছটা। এই কাঠ কটা চেলা করতে হবে, ছোট ছোট আছে।
চুল আমার কেটে দিয়েছো, আর তোমার চুল মা কেটে দেয়। এই ও চুল এরকম লাল হয়ে যাচ্ছে নাকি?
হুম,
বাবা একটা ছেলের উপর দুজন মিলে পরীক্ষা করতেছে।
দুজন মিলে পরীক্ষা করতেছে, দুজন করবো না তো কি করবে? তো টুটু পাখি।
এই ঠাম্মা, ঠাম্মার একটু ভালো বলে দাও তো। মানু, ঠাম্মার একটু ভালো বলে দাও, বলো একদম চিন্তা করতে হবে না, আমাকে আরো কুমড়ো গাছ আছে।
সেই আতা গাছ আতা গাছ উড়কে দিয়েছিল ওই মাসে, ওরম ধূপ করে এসে বসে থেকে কাঁদতেছে ওই ঘরে। আর তোমার বলতে বারণ করতে বলতে থাকে চুপ করো, বলো না বলো না, মানে সবসময় গাছ উড়কাচ্ছিল। এবারে তো তুমি বলছো যে কি এরকম ক্ষতি করলে হয়, এরকম সব এ করছিল, বলে ওর বলো না। আমি বলছি কোথায় উড়কে দেয়? আবার সেই রোদে আমার নিয়ে গেছে, বলে দেখো এখান থেকে কিরম উড়কে। তা গাছ গাছালি লাগায় তো নিজে হাতে, আর ওরকম ক্ষতি হলে সত্যিই তো।
মা আমরা তো লাগাতে পারি
কেউ বারণ করেছে?
না, না আমরা লাগালে তাহলে আমার কষ্টটা কম হবে যদি ক্ষতি হয়।
তুই লাগা দেখ আমার কষ্ট কিরম কমা। এই ঠাকুরদা ডেকেছে আমাদের, আমরা সব বেরিয়ে পড়লাম। দেখো কালো পার্সেল নিয়ে আসছে, কালো রং করা, কালো রং
আর কেন বনু পারবা? বনু মাথা দিলে বা
পোস্ট অফিসে এসছে।
পোস্ট এসছে।
বনু
বাবা ওই মাথার দিকে নিয়ে চলে যাচ্ছিল, তারপরে বলি অত দূর আর যেতে হবে না, এইখানেই বসে খোলা হোক, একেবারে সবুজের মাঝে প্রকৃতির মাঝে। তো খোলা যখন হবে সবাই এক জায়গায় হোক। মা কই? ও মা, কি করবা? কলা পায় না?
কলার ধারটা পরিষ্কার করলাম, পাকা টাকা ধরাতে হবে। ওটা জল খাওয়া যাবে? ঠিক আছে, তাহলে তুমি লাথি মারি নিয়ে এসো, বল খেলতে খেলতে এসো,
ওটা পুরানো মতো।
বুঝতে পারিস?
বসে আছে আর আমার কাছ থেকে নিতে যাচ্ছে, এবার নিতে গিয়ে ও ও নিতে গেছে আর এই মুখটা এইখানে এসে ওর ধাক্কা, ওই দেখ আর যেতে চাচ্ছে না, দেখেছিস? এইখানে ওর মুখ আর এর মুখ এক জায়গায় ইয়ে হয়েছে, ওই জন্য অত কান্না করছে। না না দাদা দাদা দুষ্টু না, মা দুষ্টু করেছে। রোমা কোনা একখানি কলা হয়ে
হুম আলতো করে ধরতে, আলতো করে, ওর গায়ে ব্যথা লাগে জোর করে।
এই পার্সেলটা এখন খুলবো, সবাই তো এক জায়গায় হয়ে গেছি। আর এটা পাঠিয়েছেন আমাদের একজন জেঠিমা, এখানে তো ঠিকানা আছে, জেঠিমা জেঠিমা জানি, আমি নামটা জানি না, কিন্তু এই যে নাম শুভ্রা দে, গড়িয়াহাট থেকে, গড়িয়াহাট রোড। তো জেঠিমা আমাদের সোনামা যখন হয় হসপিটালে কিন্তু এসছিলেন, সোনামার জন্য অনেক উপহার নিয়ে এসে দেখা করে গেছেন, কিন্তু আমার সঙ্গে বা ওর সঙ্গে দুজনের সঙ্গেই দেখা হয়নি, তার কারণ তখন ভিজিটিং আওয়ার অন্য টাইমে জেঠিমা এসে আর কি থাকতে পারেননি। ওদিকে কত কথা হচ্ছে, তোমার কথাই বলছি, তোমাকে দেখতে পারিনি। আর এই জেঠিমা আমাদের জন্য, আমাদের জন্য বলবো না, বিশেষ করে সৌরভের বাবার জন্য মানে বইপত্র পাঠিয়েছেন অনেকের আগে, আপনাদের মনে থাকবে রবীন্দ্র রচনাবলী যত কিছু সব কিছুই পাঠিয়েছেন, ওনার সংগ্রহে যা কিছু ছিল একমাত্র ওকেই ভরসা করে যে আমার এই সঞ্চিত যেগুলো আছে সেগুলো পলাশের কাছে দিলেই ভালো হবে, এটা উনি ভেবেছিলেন। সেই ভাবনা থেকে এক এক করে পাট পাট করে পাঠিয়েছিলেন। আর এর মধ্যেও আশা করছি বই আছে। আর আজকে সকালবেলা উনি ফোন করেছিলেন, করে বললেন যে সুস্মিতা, প্রথমে ভালো মন্দ কথাবার্তা তো হয়ে গেল, তারপরে বললেন যে সুস্মিতা তোমার একটা পার্সেল যাবে, যদি যাই মানে দেরি করো না বেশি, ভাববে যে বই গেছে একটু দুদিন পরে আনবো, আনলে অসুবিধা নেই, এটা যেন ভেবো না, পার্সেলটা সকাল সকাল নিয়ে এসো তাড়াতাড়ি করে, আর ওর মধ্যে সোনামার জন্য উপহার আছে, অন্নপ্রাশনের উপহার, এইটা উনি বললেন। তো আমি আবার বললাম যে অন্নপ্রাশনের উপহারের কি দরকার আছে, আপনি আশীর্বাদ করবেন সেটাই বড়, আর আসলে তো আরো ভালো হয়। কিন্তু উনি বললেন দেখি চেষ্টা করে, একা তো থাকি, সম্ভব হয় যদি তাহলে দেখব। এই তো শুভ্রা দে নাম দেখুনি, উনি আমাদেরকে বলেছিলেন জেঠিমা বলে ডাকার জন্য, তো জেঠিমা পাশে ব্র্যাকেটেও লেখা, আর আমরা তাই বলেই ডাকি। কিন্তু আমি খুলবো কোন পাশ দিয়ে, বইয়ের গায়ে আঘাত লাগলে হবে না, কি কি বই আছে সেটাই একটা দেখার বিষয়। এই তো জায়গা একটা বের করতে পেরেছি।
তো দেখাই যাচ্ছে।
এই স্পিড পোস্টে যারা পাঠান তাদের একটা সময় দিন নাকি ওখানে গিয়ে দিতে নাকি লেগে যায়। আগের দিন ডলি কাকিমা ফোন করেছিল, তাই বলছিল, তারপরে ওই যে সংযুক্তা দিদিভাই উনি পরে ফোন করে বলছিল।
হুম,
এই জেঠিমা আমার বাড়ির কাউকে একজনকে দিয়ে পাঠিয়েছে ব্যবস্থা করে। ঠিক কাটছি তো, কোনোটা কেটে যাচ্ছে না তো?
না, ওর ভেতরে প্যাকেট আছে।
ও
একটা খাম কাটতে পারলে।
ভীষণ কায়দা কানুন করে ইয়ে করা।
হ্যাঁ,
তাই এত দূরে আসবে,
হ্যাঁ
কায়দা কানুন করে দেবে না?
এনে তো দিলাম, তারপরে না আমি সোজা দিয়েছি।
হ্যাঁ, কিরম কাটলে ডবল।
হুম,
কালো প্লাস্টিক আগে খেয়ে
কালো প্লাস্টিকটাই তো আমি কাটার চেষ্টা করছি,
হয়ে গেছে।
হয়ে গেছে,
তুমি কেমন দেখছে দেখো।
হুম,
এমা, এতে কি গো, কি দেখছো তুমি? হ্যাঁ,
বই বল, আমি বই পড়বো।
পড়তে হবে তোমাকে বড় হয়ে।
পড়বে তো।
বই বলো, বই হ্যাঁ বলো, বই বই।
কাঁচিগুলো তো বাবু সব নষ্ট করে ফেলেছে।
হ্যাঁ,
সত্যি একটারও কোনো ধার নেই।
চুলও তো
সারাক্ষণ যদি কাগজ কাটে তা কতক্ষণ ধর।
এটার গায়ে আঠা মারা, এইটা এর গায়ে আঠা,
তোমার জেঠিমা মনে হয় বাড়িতে এরকম আটা মারি তাহলে।
বাড়িতে হয় না, ওই সেখানে নিয়ে যেতে হয় যেখান থেকে পাঠানো।
হ্যাঁ,
এই তো একটা
বিভূতিভূষণ সমগ্র আছে এতে, কাকিমা আমাকে বলে দিয়েছিলেন।
এটা এখন আপাতত এখানে থাক।
আমি এই সমস্ত বইপত্রগুলো বেশি খোলাখুলি এখন করতে চাই না, ওই নতুন বাড়িতে নিয়ে যাওয়ার আগ পর্যন্ত, কারণ এখানে এলোমেলো হয়ে থাকে তো।
সৌরভের গত বছরের বইয়ে ওই যে কি বলে উই পোক নাকি ওই লেগেছে, আর জিনিসপত্র যেখানে যা আছে ওই খামটামের তলায় ওই লাগছে, একে একে বের করছি, রৌদ্র দিচ্ছে, এইসব করছি এর মধ্যে।
বইগুলো যদি প্যাকেট না খোলা যায় সেটাই ভালো, না খুলে রাখা।
না ওই যে কাকিমা আবার বললেন না, ওই যে ওই জন্য খুলছি না,
ওই জন্য বলছি এটা একটু ফোলা ফোলা লাগছে, এটা খোলো।
সত্যি কায়দা কানুন।
তা অত সহজ।
এবারে বেরোচ্ছে।
ব্যাগ আছে ওর মধ্যে।
এটা ব্যাগ?
হুম
ও,
ওই যে
এই যে মোনালিসার গিফট বেরিয়ে গেছে।
এই তো শরৎ সাহিত্য সমগ্র
ওতে আছে বিভূতি আর এটা শরৎ সমগ্র। কত আগের কালেকশন।
দেখতে পাচ্ছ? পুরানো কালার দেখতে পাচ্ছ, আগের বইয়ের কালার।
হ্যাঁ আচ্ছা, সব বাইন্ডিং করা। দেখি এদিকে উপরের মলাটটা দেখি।
না না বাংলা
না, বাংলা দেখতে পাচ্ছ না?
মলাটটা সেই শক্তপোক্ত একদম।
হুম, এগুলো বাঁধানো।
ও বাবা, সোনা বাবার জামা,
হুম।
সোনা বাবার জামা,
আর সোনামার
অন্নপ্রাশনের শাড়ি।
ও বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, সেই ধুতির মতো সিস্টেম।
অন্নপ্রাশনের শাড়ি,
সোনা বাবার জামা আর সোনা মার শাড়ি। ওরে বাবা,
সোনা বাবা চলে আসো সামনে, আমি একটু ধরে দেখি। ও বাবা, প্রচুর ললিপপ, খেয়ে পারলে হয়। এই তো একদম পারফেক্ট সাইজ,
ঠিক আছে।
একদম সাইজ ঠিক না?
একদম।
হুম
কালারটাও কি মিষ্টি, আর এটাও কি সফট একদম।
হুম
দেখো মা, ভালো না?
হুম,
আরে এইটার কথা বলছেন, এই যে ললিপপ খাওয়ার কথা বলছি।
পিছন দিকে দেখো, ছবি এঁকে ললিপপ করে।
ওই তো খেতে থাক,
এটা
ওইটাই বাবু খাবে।
ওইটাই বাবু খাওয়া।
এটা সুতো দিয়ে করা, আর এই সাইডে ছবি আঁকার মতো করা।
ও বাবা, পেছনেও আছে।
তো কি পড়লো দেখ, খোলো খোলো।
শাড়ি।
এটা মোনালিসা শাড়ি।
হ্যাঁ
হ্যাঁ
আমি কিন্তু মনে মনে একটা ইয়ে করেছিলাম, তোমার বলছিলাম না শাড়ি পরাবো, লেহেঙ্গা পরাবো, ওটা তুমি বলছিলে ওটুকুনি মেয়ের কোথায় পরাবে, তা দেখি কিরম সাইজটা কি ব্যাপার।
হ্যাঁ,
বাবা, এ তো বেনারসি।
হ্যাঁ
ও মা, ব্লাউজ।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ।
এই তো।
ঠিক আছে, আমার কমে কই তুমি?
কই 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 ব্লাউজ কোথায় পরবে?
দেখি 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 দেখি,
ওলে বাবালে, দিদি ভাই দিয়েছে তোমার জন্য।
বলবে বলবে হ্যাঁ।
আর এই শাড়ি কিন্তু আমার এই ঘা ইয়ে লাগেনি, গাড়ার লাগিনি।
এই মলা মাছ।
দেখছি আমি শুধু এইটা দেখে তো অবাক, এইটা পেছনে ডিজাইন এরকম স্টাইল আমি পরি না।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, শাড়ি
কি
এটা তো তোমার শাড়ি
এসে
দিদুন, দিদুনকে thank you বলছো?
এসছে, তোমার দিদুন পাঠিয়েছে।
দিদুন ওদিকে দেখো, তোমার জন্য বেনারসি পাঠিয়ে দিয়েছে গো।
এটা কি শাড়ির মতো সিস্টেম নাকি?
শাড়ি।
এই শাড়ির মতো, ও না,
শাড়ি তো,
হ্যাঁ।
সিস্টেম ঠিক আছে, ওইটাই
তাই না?
এটা কিরকম সিস্টেম?
ধুতির মতো সিস্টেম।
ওই ওই তো কোমরে ওইটা তুলে দে, আর এই পিস পেঁচ
এটা পরিয়ে দিয়ে শাড়ির মতো এরকম
ও আচ্ছা,
দেওয়া
এরকম ভাবে ঘুরিয়ে ঘুরিয়ে
এই এইটা পরিয়ে দিয়ে আর ওইটা এ করে দিতে হবে।
পিছিয়ে দিতে হবে।
তো এর জন্য এখন লম্বা হতে হবে।
বাহ,
এ কোঁচা দেওয়ারই আছে,
দাঁড়া দাঁড়া, একটু বুঝতে দাও,
ওই না কোঁচা দেওয়া।
একটু বুঝতে দাও।
ওই তো খোঁচা দেওয়া।
পরে পুরো শাড়ি।
এই কষা খুলে দিতে হবে পরে, বুঝলে?
হ্যাঁ
এমনি একটা করে সেলাই করে ভাঁজের জন্য ইয়ে করা,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
পুঁচি করা, জাস্ট এইটাকে ঘুরিয়ে এনে, ও বাবা, ওই এই পাই দিয়ে ঘুরিয়ে আনা যাবে, আবার কাঁধের থেকে এইভাবে ফেলে সামনে এইটাকে এ
হ্যাঁ হুম।
আঁচল, ওটা আঁচল ওর সামনে।
করে দিয়ে এরকম করে করে পরানো যাবে। ও মা, মা আমার
শাড়ি দেখো, শাড়ি দেখো,
তোমার শাড়ি এসে গেছে।
আমার মেয়ের বেনারস,
এই তো ভাত খাবে শাড়ি পরে। এই তো ওই শাড়ি শাড়ি শাড়ি।
তা ওর সত্যি বেলা এই শাড়ি পরেই ভাত খাওয়াইতে হবে।
এটা তো আমার ভাবনা তো ছিল, জেঠিমা এই ভাবনাটা ভেবে পাঠিয়ে দিয়েছেন। আমারও একটা এই ভাবনা ছিল যে মেয়েটাকে আমি অন্নপ্রাশনে হয় লেহেঙ্গা টাইপের ওরকম কিছু না হয়
ও বলে যে এসব আবার কি। উ দিদাকে একটু thank
ভাঁজ করে রেখে দে।
হ্যাঁ।
ইউ বলো সোনামা।
ও প্রথমেই বলে দিয়েছে, মুড ভালো ছিল তখনই বলে দিয়েছে।
ও বলে দিয়েছে না?
এখন
ও
ইউ দিদা, জামাটা খুব সুন্দর হয়েছে, আমি এটা পরবো আর বেড়াতে আসবে এখানটায়।
বলে আমাদের বাড়িতে বেড়াতে আসবে, আর তুমি সুস্থ থাকো, ভালো থাকো।
হ্যাঁ, আমাদের বাড়িতে
দিদি দিদুনের একটু শরীরটা খারাপ, অসুস্থ টাইপের, বয়স হয়েছে তো, আর একা থাকেন।
বুনুর অন্নপ্রাশনে আসতে হবে।
না বাবা, নিমন্ত্রণ করে দিল দাদা করেছে, এরপরে আর কোনো কথা হয়?
একদম।